আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আমরা প্রত্যেক সপ্তাহেই জুমার নামাজ আদায় করে থাকি, কিন্তু জুমার নামাজের এই দুই রাকাত ফরজ নামাজের নিয়ত আমরা অনেকেই জানি না। তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিও। আপনারা চ্যানেলটিতে লাইক করবেন, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন, এগিয়ে যেতে সাহায্য করবেন, ইসলামের খেদমত করার জন্য উৎসাহিত করবেন। তাহলে চলুন শুরু করা যাক। নাওয়াইতুয়ান উসকিতু আন যিম্মাতি ফারদা যুহরি বিআদাই রাকআতাই সালাতিল জুমআতি ফারদুল্লাহি তাআলা ইকতাদাইতু বিহাযাল ইমাম মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি। আল্লাহু আকবার। অর্থাৎ আমরা জুমআর দিন অন্যান্য দিনের ন্যায় জোহরের নামাজ আদায় করি না। এখানে বলা হচ্ছে দুই রাকাত জুমআর নামাজ আদায়ের মাধ্যমে আমার দায়িত্ব থেকে জোহরের ফরজকে আমরা বাদ দিয়ে জুমার নামাজ পড়ার নিয়ত করিতেছি ইমামের পেছনে কেবলামুখী হয়ে। আল্লাহু আকবার।
না শিখা পর্যন্ত বাংলায় বলবেন।